শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ। আজ ষোলোই আগস্ট ইংরেজির দু হাজার পঁচিশ বর্ষ। সুন্দর স্বর্ণালী সান্ধ্যকালীন মুহূর্তে Gautam Komal Gandhar-এর কয়েকটি কবিতা পাঠের মাধ্যমে। প্রথমটি কৃষ্ণের বিরহ, তারপর রাধার খেদ। শ্রীকৃষ্ণ মন্ত্র উচ্চারণ করে শ্রীকৃষ্ণের পাদপদ্মে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের উপস্থাপনা Gautam Komal Gandhar-এর। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণের বিরহ। বিরহ কাতর কৃষ্ণ বৃক্ষমূলে বসি, শ্রীমতী বিহনে বাঁশি তার পরে খসি। অধোমুখে সখা কত বিরস বদন, গোঠে আজ তার মোটে নাহি কোনো মন। রাধাহীন সখার হেরি বিরহ ব্যথা, সুবল সুদাম মুখ নাহি স্বরে কথা। রাধার কাছে যেতে সুবল করে না দেরি, ছল করে জল চায় কুটিলারে হেরি। পাকশালে যেতে বলে যেথা রাধা আছে, বলে জল চাও সেথা বউয়ের কাছে। তরা যায় সুবল শ্রীমতীর সকাশে, কৃষ্ণের দুঃখের কথা গোপনে প্রকাশে। বিলম্ব না কর সখী, যাও তরা করি, তব অদর্শনে বড় ব্যথা পায় হরি।
কেমনে যাই সখা ননদী যে বসিয়া, মোর বেশে যাও গো নির্ভয়ে ফাঁকি দিয়া। ভালোই বলিলে সখা যাইব কেমনে, পুরুষের বেশে বিনা বক্ষ আবরণে। ভয় নাই সখী, তব বক্ষ ঢাকিবারে আনিয়াছি বৎস, যাও বক্ষে চাপিতারে। মম বস্ত্র পরি পাগড়িতে ঢাকি কেশ, যাও সখী তরা ঘুচাও সখার ক্লেশ। বাহিরে যেতে রাধার মলে ওঠে ধ্বনি, ত্যাজমল সখী ধরা পড়িতে এখনি। সুবলের বেশে রাধা যায় বাহিরিয়া, কুটিলা দেখে সুবল যেতেছে চলিয়া। পাকশাল হতে রাধা কিছুক্ষণ গেলে, রাধা সেজে সুবল কুম্ভের জল ফেলে। যমুনাতে জল আনিবার অছিলায় কুম্ভ কাঁখে মল বাজায় সে চলে যায়। দূর হতে প্রিয়তমে হেরি অধোবদনে তরা আসে সখী গোবৎসে ছাড়ি যতনে। মুক্ত বৎস সরবে মায়ের কাছে দায়, মুখ তুলে শ্রীকৃষ্ণ রাধার পানে চায়। নগ্ন বক্ষ রাধা সখা দেখে অপলকে, উষ্ণীষ খুলিয়া সখী তরা বক্ষ ঢাকে। মৃদু হাসি কৃষ্ণ কহে, কুলমান ত্যাজি সব দিলে মোরে, তবু লজ্জা কেন আজি। দ্বিতীয় কবিতাটি রাধার খেদ। তুমি খেলে ক্ষীর ননি, আমি হলাম কলঙ্কিনী। তোমার প্রেমের ফাঁদে পড়ে তুমি তো দেখলে না। বাঁশি শুনে এলাম বনে, জল ফেলে আকুল মনে, কলস কাঁখে কদম তলে, কিন্তু তুমি এলে না। অভিসারে আসবে কুঞ্জে ব্যাকুল হই রাতটা ভুঞ্জে, তুমি নাগর চন্দ্রাবলীর রাধা মনে রইল না। তোমায় মন দিয়ে গেল মান জাত কুল সার অপমান, পরশিরা বলে কুলটা তবু আমার হলে না।
তোমায় পেতে জীবন যৌবনে পিছনে পিছনে ঘুরেছি বনে, নিন্দা গালি কুৎসা মেখে তবু ছাড়তে পারলেম না। নিঠুর কালা অক্রূরের রথে জ্বালা দিয়ে গেলে মধুরাতে, গোকুলের খেলা ভেঙে ব্রজলীলা করে ফেলনা কিনিয়ে রইনু পরি কানু বিনা ব্রজপুরী যমুনা সেও নিঝুম অতি। তুমি কিন্তু ভাবলে না, শোকে দুঃখে একাকিনী সে যশোদা আজ দুঃখিনী, যে তোমাকে খাওয়ালো ননি তার ব্যথাও বুঝলে না। প্রিয়া বিনে প্রেমের হাহাকার, কৃষ্ণ বিনে গোকুল আধার, চন্দ্রহীন রাতের আকাশ ফিরেও দেখলে না। ললিতা গেল মথুরায়, দেখে এলো রাজসভায়, কুঞ্জা বামে সুখ আছে নীলাজ তবু এলে না। কত খেলা খেলেছ গোকুলে, ভাবনা কো একবার ভুলে, পুরুষের কি পরুষ আচার কিছুই কি মনে পড়ে না। ভাবিবে কি জগৎ সংসার, তুমি নাকি সারত সার এ জগতের জগৎপতি, নির্দয় তাও ভাবলে না। আর একটি সিদ্ধ বকুল। নবদ্বীপ ছাড়ি গৌর দেয় পারি, ত্যাজি যায় শচীধাম, প্রিয় পত্নী ছাড়ি দুঃখ তাপ হারি, গাহি চলে হরি নাম, ত্যাজে গৃহ বাসে ভক্ত হরিদাসে কত নবদ্বীপ বাসী। নাম বিলাবারে উড়িষ্যা মাঝারে গৌর হরি চলে হাসি। নদের নিমাই নীল এসে ঠাঁই প্রেমের ক্ষেত্র শ্রীক্ষেত্রে, মধু হরিনাম ছায়ে পুরীধাম, প্রেমাশ্রু সবার নেত্রে। মুখে হরিনাম গায়ে অবিরাম, কৃষ্ণ প্রেমে মাতে সবে। ভাঙে কভু তার ভব কারাগার, হরিনাম যে না লবে। নিমাই পাগল করিল পাগল, নামে মাতায় সবারে। মগ্ন হরিনামে মাতিপুরী ধামে, দিন কাটে এ প্রকারে। এক উষাকালে বকুলের ডালে দাঁতন করে নিমাই, আপন খেয়ালে হরিদাস বলে বলিবারে কিছু চাই।
চলে যাবে প্রভু, থাকিবে না কভু পুণ্য স্মৃতি কিছু তব, মনে লয় কিছু রাখো তব পিছু, ঘোষিবে এ কীর্তি তব। ভক্ত হরিদাস প্রভুর সকাশ এমত কহিল যদি সহাস্য বদনে, প্রভু সে দাতনে ভূমে রোপে গুণনিধি। এ বকুল গাছে দেখো মোর পাছে রাখিবে মোদের স্মৃতি, রবনাকো যবে মোরা এই ভবে গাহিবে প্রেমের গীতি। সে বকুল ডাল গেলে কিছুকাল শাখা প্রশাখা পল্লবে, মহিরুহু হলে দেখে কুতূহলে গৌরাঙ্গের স্মৃতির সবে। এলো না সেবার নিম কাঠ আর ভাসি সাগর বেলায়, কলেবর নব কেমনে সম্ভব বর্ষ বুঝি বৃথা যায়। অদূরে বকুল দাঁড়ায় সমূল তার কথা সবে বলে, দিল যে বিধান করিতে নির্মাণ প্রভুর দেহ বকুল। জগন্নাথ দেহ পারিবে না কেহ বকুল বিনা গঠন, স্থির করে সবে ও গাছ কাটিবে রাত্রি পোহাবে যখন। ওঠে চমকিয়া প্রভাতে দেখিয়া গেলে সে গাছ কাটিতে দাঁড়ায় সমূলে, বলকলে বকুলে কাণ্ড পড়িয়া মাটিতে, গাছে নেই কাণ্ড অনাসৃষ্টি কাণ্ড জগন্নাথ মৃদু হাসে। গোরা জগন্নাথ হয়ে একসাথ গোরার কীর্তি প্রকাশে, বৃক্ষ তুমি ধন্য রেখেছ অনন্য গোরার স্মৃতির জগতে, মজি কৃষ্ণ প্রেমে খ্যাত পুরী ধামে সিদ্ধ বকুল নামেতে। এইভাবে শ্রীকৃষ্ণের প্রতি সহস্র কোটি প্রণাম নিবেদনের মাধ্যমে ও কবিতা পাঠের মাধ্যমে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আজকের এই পবিত্রতম দিনটিকে আমরা উদযাপন করে প্রতিটি ঘরে ঘরে আজ কৃষ্ণের প্রেমে মাতোয়ারা আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা সকলেই। আশা করি বন্ধুরা, Gautam Komal Gandhar ওরফে গৌতম বন্দ্যোপাধ্যায়ের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আপনারা সকলে শুভেচ্ছা, ভালোবাসা, অন্তরের আন্তরিক ভালোবাসা আপনারা গ্রহণ করবেন এবং কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ নাম নিলে আমাদের জীবন সার্থক হবে। শ্রীকৃষ্ণের গীতায় আমাদের নৈনং ছিদ্দন্তি শাস্ত্রাণি এ আমাদের আত্মা অস্ত্রের দ্বারাও ছেদন করতে পারা যায় না। গীতার সেই দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগে উদ্ধৃত। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় মাধবায় গোপালায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়।